একদম ব্র্যান্ড নিউ ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র ষোলো হাজার টাকা।
কতই পাচ্ছি? মাত্র ষোলো হাজার।
Samsung Galaxy S twenty one আট একশো আঠাশ জিবি রোম, এটা নিলে নিতে পারবেন আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা মাত্র।
কত টাকা যাচ্ছে? আঠাশ হাজার পাঁচশো।
জি
ডিসকাউন্ট করে দেন, আঠাশ করে দেন না ভাই।
যান আঠাশ হাজার টাকা আপনার।
Okay, six S plus কত টাকা যাবে?
Six S plus, এটা এগারো হাজার পাঁচশো মাত্র।
এগারো হাজার পাঁচশো। এগারো করে দেন আজকে যান।
যান এগারো হাজার টাকা। Offer offer offer, Samsung A thirteen চার চৌষট্টি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। চাই গেমিং ফোন আছে পোকো এম ফোর, দেখেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা নিলে রাখা যাবে বারো হাজার পাঁচশো।
গেমিং ফোন, দর্শক যারা গেমিং ফোন নিতে চান, র্যাম রোম কত? কত রাখা যাবে আজকে?
আপনার ভিভো ওয়াই উনিশ,
ওকে, কত রাখা যাবে আজকে?
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে মাত্র দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা।
জি যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কমানো যাবে? নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপর হচ্ছে আপনার Vivo S one pro, জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে নিতে পারবেন বারো হাজার পাঁচশো।
Vivo S one pro বারো হাজার পাঁচশো।
এটা আরো পাঁচশো কমায় দেন, আমি নিয়ে যাই এখন,
আর একটু কমানো যাবে? দর্শক দেখছেন, এই যে মাত্র একজন কিনে নিলেন ফোনটা, অবশ্যই সব
এই যে একজন
এখনই নিয়ে যাই।
থেকে
একটু চার্জার দিয়ে দেওয়া লাগবে, উপরে একটা গ্লাস লাগাই দিবেন।
ফোনটা অবশ্য পছন্দ করছেন। ভিডিও মানে ভিডিও চলছিল এই টাইমে, অবশ্য ফোন নিয়ে তো খুশি ভাই।
ভাই ভিডিও দেখে মানে দেখতেছি এটা এটা দেখাচ্ছে, ওই জন্যই পছন্দ করে আর কি নিলাম।
জি, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি ভাই ধানমন্ডি দশের থেকে।
ভিভো ওয়াই সেভেন্টি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
কত টাকা যাবে আজকে? বারো হাজার পাঁচশো।
অফার অফার অফার, মাত্র পিক্সেল সিক্স প্রো মাত্র বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম দিচ্ছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল ল্যাবে। আর দেখতেই পারছেন বক্স, চার্জার সহ এভরিথিং সব কিছু পেয়ে যাবেন এই ফোনগুলোর সাথে। প্রতিটা ফোনের সাথে রয়েছে বক্স, দেখতেই পারছেন। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনতে চান, মোবাইল ল্যাবে চলে আসতে পারেন। এইখানে আসলেই আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি অফার থাকছে এবং ফোন কিনলে কি গিফট পাবে বলে দেন।
ফোন কিনলে সাথে একটি প্রোটেক্টর গিফট করা হবে, সাথে একটা ইয়ারফোন থাকবে আকর্ষণীয়।
আকর্ষণীয় একটা ইয়ারফোন গিফট করবেন।
অবশ্যই অবশ্যই,
আর যারা ভিডিওটি শেয়ার করবে তাদের জন্য কি গিফট করবেন?
যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য থাকবে একটা smart watch।
Smart watch gift করবেন।
জি জি অবশ্যই।
দর্শক যারা ভিডিওটি দেখছেন এখনই সঙ্গে সঙ্গে শেয়ার করে দেন।
ভিভো ভি সেভেন্টিন ই আট দুশো ছাপ্পান্ন ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
জি ভাই, ওকে, একদম। দর্শক যারা বক্স চার্জার সহ ফোন নিতে চান, ট্রাস্টেড একটা শপ মোবাইল ল্যাবে চলে আসতে পারেন। দেখুন বক্স রয়েছে এবং কি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন। আজকে কত রাখা যাবে? আজকে
এটা অফার প্রাইস মাত্র আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করা যাবে পাঁচশো?
জি আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, আপনার কথা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন অবশ্য, আঠারো হাজার টাকা হইলে নিতে পারেন এই ফোনটা। নেক্সট কোনটা দেখবো,
নেক্সট আপনার দেখব একদম ফুল নিউ ওটি প্রোডাক্ট, আপনার ভিভো ওয়াই সেভেন্টি এস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
কত টাকা যাবে আজকে? বারো হাজার পাঁচশো।
জি না, এটা একদম নিউ কন্ডিশন, সাথে গিফট পাবে এটার সাথে।
এটাকে ডিসকাউন্ট করা যাবে? এক নিউ কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ফোন কিনলেই পেয়ে যাবেন গিফট। এটা ডিসকাউন্ট করলেন না।
Realme nine I,
Realme nine I
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন, সাথে একটা প্রোটেক্টর গিফট করে দিব।
প্রোটেক্টর গিফট থাকছে, কতই পাচ্ছি?
জি, এটা পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো মাত্র,
চোদ্দ হাজার পাঁচশো। এটা ডিসকাউন্ট করে দেন
আপনার ভিউয়ার্সদের জন্য শুধু চোদ্দো হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। দর্শক চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে,
এরপরে আপনার Realme C thirty five,
Realme C thirty five কত টাকা যাবে?
জি এটা রাখতে পারবো আপনার এগারো হাজার পাঁচশো শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
এগারো হাজার পাঁচশো।
জি, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
ওকে, নেক্সট।
এরপরে হচ্ছে আপনার Realme C twenty one,
RAM ROM কত?
এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম। অনেকে চায় আপনার একটু কম র্যামে বা রেগুলার ইউজের জন্য।
লো বাজেটের মধ্যে যারা ফোন নিতে চান এটা নিতে পারেন।
জি, এটা মাত্র নয় হাজার টাকা পড়বে।
কত টাকা যাবে? নয় হাজার।
জি, আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
এটাকে ডিসকাউন্ট করা যাবে?
যেন আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
দর্শক আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আপনি যে দামটা বলছেন অবশ্যই মিরপুর বা যমুনা বসুন্ধরা এই দামে কেউ দিতে পারবে না।
মিরপুর চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, কখনোই না।
আর প্রতিটা ফোন কিনলে কিরকম সার্ভে আপনারা সুযোগ সুবিধা দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সাথে ওয়ারেন্টি থাকছে।
এক বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
জি অবশ্যই,
আর সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে কি করবেন?
চেঞ্জ, ফুল চেঞ্জ, হ্যাঁ টাকা রিটার্ন নিয়ে যাবে, সমস্যা নেই।
ফোন চেঞ্জ করে দিবেন। দর্শক যদি ফোন নেওয়ার পর সাত দিনের মধ্যে কোনো ফোনের প্রবলেম দেখাইতে পারেন তাহলে অবশ্যই ফোন চেঞ্জ করে দিবে। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট ফোন হচ্ছে আপনার Realme ten.
Realme ten, র্যাম রোম কত?
জি, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফুল নিউ।
কত রাখা যাবে?
এটা যদি নেন এটা রাখা যাবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা অনলি,
সতেরো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করা যাবে?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে গিফট থাকবে।
সতেরো হাজার টাকা হইলে পেয়ে যাবেন, সাথে তো থাকছে গিফট।
জি, এরপরে আমরা কিছু ভিভোর ফোন দেখি।
জি ভাই,
এটা হচ্ছে Vivo V Y twenty seven,
model RAM ROM কত ভাই?
এটা আপনার আট একশো আঠাইশ, সাথে বক্স চার্জার আছে।
কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি
ডিসকাউন্ট কি করা যাবে?
ভাইয়া, ডিসকাউন্ট আর কত ডিসকাউন্ট দেবো বলেন?
ডিসকাউন্টের উপরেই তো আছেন, এটা কি আর কিছু ডিসকাউন্ট করা যাবে? তেরো করে দেন, তেরো হাজার।
আচ্ছা, আরো তেরো হাজার টাকা যান আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
দর্শক এই সব থেকে ফোন নিলে প্রতিটা ফোনের সাথেই রয়েছে বক্স, চার্জার, এভরিথিং। দেখুন দর্শক এখানে দেখাই যাচ্ছে প্রতিটা ফোনের সাথে বক্স রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট আমরা দেখবো হচ্ছে আপনার Realme fifty I, Narzo fifty I.
Narzo fifty I
জি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
কত টাকা যাবে আজকে?
এটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, বক্স চার্জার এভরিথিং আছে সাথে, এটা কোনো ডিসকাউন্ট না, এটা একদম লাস্ট প্রাইস রাখা যাবে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়, সাথে বক্স চার্জার, সাথে বক্স চার্জার আছে।
আট হাজার, মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন দর্শক, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
এরপর হচ্ছে আপনার রিয়েলমি সি ফিফটি ফাইভ, একদম নিউ ফোন, সাথে আপনার বক্স চার্জার এভরিথিং আছে।
কত টাকা যাবে?
ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা নিলে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
কত টাকা যাবে? তেরো হাজার পাঁচশো।
জি,
এটা কি ডিসকাউন্ট করা যাবে? আর
এটা ভাইয়া ডিসকাউন্ট করা যাবে না।
এটা ডিসকাউন্ট করা যাবে না?
যান আপনার ভিউয়ার্সদের জন্য, যারা বলে আসবে যে আপনার ভিডিও থেকে আসছে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি।
দর্শক তেরো হাজার টাকা হইলে নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ফোনগুলো নিতে পারেন এই শপ থেকে। তারপরে
তারপর হচ্ছে আপনার রেডমি, অনেকে আপনার ভালো অ্যামোলেড ডিসপ্লেওয়ালা ফোন চান, এটা আপনার জি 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 একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে না? কত টাকা যাবে আজকে?
এটা নিলে আপনার রাখা যাবে ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ষোলো হাজার পাঁচশো।
জি,
এটা কি ডিসকাউন্ট করা যাবে?
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে গিফট থাকবে,
আরো পাঁচশো ডিসকাউন্ট। দর্শক ষোলো হাজার টাকায় নিতে পারবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এই ফোনটি।
সাথে গিফট থাকবে।
নেক্সট
নেক্সট হচ্ছে আপনার রেডমি নোট এগারো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
কতই পাচ্ছি?
এটা নিলে আপনার রাখা যাবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি।
দর্শক ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এটা। নেক্সট
নেক্সট হচ্ছে আপনার রেডমি নোট বারো,
র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
কতই পাচ্ছি?
এটা নিলে পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
এটা কি ডিসকাউন্ট করা যাবে?
এটা ডিসকাউন্টের সুযোগ নেই ভাই, ডিসকাউন্ট করে দিচ্ছি অলরেডি, অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছি, সাথে গিফট থাকবে।
ডিসকাউন্ট করে দিতে পারবেন না? ওকে, করেই দিছেন।
জি, হচ্ছে আপনার রেডমি নোট নাইন,
র্যাম রোম কত?
এটা চার চৌষট্টি, এটা নিলে রাখা যাবে মাত্র আপনার এগারো হাজার টাকা।
কতই পাচ্ছি? এগারো হাজার।
জি,
ডিসকাউন্ট করা যাবে?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা শপে আসলে দেখে শুনে নিতে পারবেন আপনাদের পছন্দের ফোনগুলো। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখবো আপনার স্যামসাং এর ফোন।
স্যামসাং।
জি, এটা হচ্ছে স্যামসাং এ থার্টিন, এটা হচ্ছে আপনার বক্স চার্জার এভরিথিং আছে, ইয়া চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
জি, কতই পাচ্ছি আজকে?
এটা নিলে আপনার রাখা যাবে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, মাত্র তেরো হাজার।
ডিসকাউন্ট করে দেন না ভাই এটা।
যান আপনার ভিউয়ার্সদের জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এগারো হাজার, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দর্শক এই ফোনটা, full Fresh কন্ডিশনে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
full fresh condition new.
নেক্সট
এরপর হচ্ছে আপনার স্যামসাং এর F twenty two,
RAM ROM
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
কত পাচ্ছি?
এটা নিলে নিতে পারবেন আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
দর্শক এটা তেরো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে আপনার যারা একটু বিগ ব্যাটারিওয়ালা ফোন চান, এটা ছয় হাজার এমএচ ব্যাটারি, স্যামসাং এম টুয়েলভ, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
জি ভাই,
এটা নিতে পারবেন আপনার দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো। এটা ডিসকাউন্ট করে দেন, দশ করে দেন, দশ হাজার টাকা হইলে নিতে পারেন দর্শক এই ফোনটা।
যান দশ হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
নেক্সট
এরপরে দেখবো আমরা একটু ওয়ান প্লাসের phone, one plus C three lite, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
one plus কতই পাচ্ছি?
এটা নিয়ে নিতে পারবেন আপনার বিশ হাজার পাঁচশো টাকা অনলি, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য,
বিশ হাজার পাঁচশো অনলি বিশ হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন দর্শক। সুপার কন্ডিশনে রয়েছে দেখুন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
ফুল ফ্রেশ একদম।
প্রতিটা ফোনের সাথেই বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসবেন। নেক্সট কোনটা দেখবো?
এরপর হচ্ছে আপনার OnePlus Nord C two lite, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
র্যাম রোম কত? কতই পাচ্ছি?
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা নিলে নিতে পারবেন আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
জি যান ষোলো হাজার আপনার ভিউয়ার্সদের জন্য।
ডিসকাউন্ট করে দেন, ষোলো করে দেন। ষোলো হাজার টাকা হলে নিতে পারেন দর্শক এই ফোনটা। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখব একদম নতুন একটা ফোন, কিছুদিন হয়েছে বের হয়েছে, এটা আপনার এক মাস ইউজ, মাত্র এক মাস, বক্স চার্জার এভরিথিং আছে।
জি ভাই, মাত্র এক মাস ইউজ।
এটা আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ফুল নিউ।
জি, ষোলো হাজার। দর্শক মাত্র এক মাস ইউজ হয়েছে। আপনাদের ক্যাশ মেমো দেখা দিবে, এক মাস ইউজ হয়েছে মাত্র, ও এখনো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই ফোনটি অবশ্য নিতে পারেন।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এটাকে ডিসকাউন্ট করা যাবে?
এটা ডিসকাউন্ট করে দিছি ভাই একদম, এই প্রাইসে কেউ পাবে না, একদম নিউ ফোন এটা।
ডিসকাউন্ট করেই দিচ্ছেন, এই দামের নিচে কেউ পাবে না। ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখবো হচ্ছে আপনার ওপ্পো। ওপ্পো একদম ফুল নিউ ফোন, এটাও আপনার দেড় মাস ইউজ হয়েছে, বেশি দিন ইউজ হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি ভাই, কত রাখা যাবে আজকে?
এটা নিলে লেখা যাবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি, বক্স চার্জার এভরিথিং আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
বারো হাজার টাকায় নিতে পারবেন। নেক্সট
নেক্সট হচ্ছে আপনার অনেকে গেমিং ফোন চায়, গেমিং ফোন আছে পোকো এম ফোর, দেখেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা নিলে রাখা যাবে বারো হাজার পাঁচশো।
গেমিং ফোন, দর্শক যারা গেমিং ফোন নিতে চান, র্যাম রোম কত? কত রাখা যাবে আজকে? বারো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করে দেন, বারো করে দেন।
জি বারো হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
বারো হাজার টাকা হইলে নিতে পারেন।
পরে আমরা কিছু iphone দেখাই, এই যে iPhone সিক্স আছে, সিক্স plus আছে, সিক্স এস প্লাসও আছে, যার যেটা মন চায় নিতে পারবেন।
ওকে, I আচ্ছা iPhone সিক্সটাই আগে দেখি আমরা। ওকে, iphone iPhone সিক্স থেকে আমরা দেখি। iPhone সিক্স কত রাখা যাবে?
এটা সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র। একটু ডিসকাউন্ট করে দেন, সাত করে দেন।
যান সাত হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য একদম ফিক্সড, এই দামে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, সাত হাজার টাকা হইলে নিতে পারেন। ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেবো আপনার সিক্স প্লাস, জি এটা মাত্র দশ হাজার টাকা,
সিক্স প্লাস কত রাখা যাবে আজকে? মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্টের সুযোগ নেই ভাইয়া, এটা একদম লাস্ট প্রাইস।
ডিসকাউন্টের সুযোগ নেই। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার six S plus, এটা এগারো হাজার পাঁচশো মাত্র।
six S plus কত টাকা যাবে? এগারো হাজার পাঁচশো। এগারো করে দেন আজকে, যান।
যান এগারো হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, six S plus.
এগারো হাজার টাকা হইলে নিতে পারেন দর্শক এই ফোনটা। Okay
Oppo S yeah A seventy eight five G মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
okay, আঠারো হাজার পাঁচশো। র্যাম রোম কত?
এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচশো না যান এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দেন পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট করে দিলেন, তাহলে কতই পাচ্ছি?
জি জি মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। আর নেক্সট কোনটা দেখবো?
যান আরো কমায় দিলাম, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার, আরো ডিসকাউন্ট করে দিলেন, ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
বা সনি একটা আছে ছোট ছোটোখাটো ফোন যারা চান তাদের জন্য এটা, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, এটা নিলে মাত্র আট হাজার টাকা রাখা যাবে।
এটা কত রাখা যাবে? মাত্র আট হাজার টাকা।
দর্শক খুব সুন্দর একটি ফোন,
সামনে আসেন ভাই, না দেখলে কিভাবে বুঝবে ভাই। এই যে এটা হচ্ছে আপনার ওপ্পো এ সেভেন্টি ছয় একশো আঠাশ জিবি, এটা মাত্র এগারো হাজার টাকা।
কতই পাচ্ছি? এগারো হাজার টাকা।
জি।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে। এই শপ থেকে অবশ্যই বিশ্বাসের সাথে ফোনগুলো নিতে পারেন। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে মাত্র দশ হাজার টাকা রাখা যাবে।
ওকে, কত রাখা যাবে আজকে? দশ হাজার টাকা।
জি, যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কমানো যাবে? নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপর হচ্ছে আপনার Vivo S one pro, জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে নিতে পারবেন বারো হাজার পাঁচশো।
Vivo S one pro বারো হাজার পাঁচশো।
এটা আরো পাঁচশো কমাই দেন, আমি নিয়ে যাই এখন,
আর একটু কমানো যাবে? দর্শক দেখছেন, এই যে মাত্র একজন কিনে নিলেন ফোনটা, অবশ্যই শপ
এই যে একজন
এখনই নিয়ে যাই।
থেকে।
একটু চার্জার দিয়ে দেওয়া লাগবে, উপরে একটা গ্লাস লাগাই দিবেন।
ফোনটা অবশ্য পছন্দ করছেন। ভিডিও মানে ভিডিও চলছিল এই টাইমে, অবশ্য ফোন নিয়ে তো খুশি ভাই।
ভাই ভিডিও দেখে মানে দেখতেছি এটা এটা দেখাচ্ছে, ওই জন্যই পছন্দ করে আর কি নিলাম।
জি, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি ভাই ধানমন্ডি দশের থেকে।
ও, ফোন তো পছন্দ হয়েছে,
হ্যাঁ পছন্দ হয়েছে, এটা আমি আগে ব্যবহার করছি।
আগেও ব্যবহার করছেন এই ফোনটা?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক উনি এই ফোনটা নিয়ে নিলেন, অবশ্য ভিডিও চলাকালীন অবশ্য ফোনটা তার পছন্দ হয় এবং যে দামটা বলে সেটাও পছন্দ হয়ে যায়, ফোনটা নিয়ে নেয়। এবং কি ফোনের সাথে তো গিফট পাচ্ছেনই তিনি, যেহেতু ফোন নিছে ভাই দুই একটা গিফট বেশি করে দিয়ে দেন তাকে
অবশ্যই অবশ্যই যে যে আসবে আপনার ভিডিও দেখে অবশ্যই গিফট পাবে।
অবশ্যই।
ফ্ল্যাগশিপ ফোন দেখতে চাইলে এদিকে আসেন,
জি,
এটা হচ্ছে আপনার পিক্সেল ফোন,
পিক্সেল কত মডেল, কত কত টাকা যাবে আজকে?
পিক্সেল সেভেন, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি,
ব্যাটারি কত? পাঁচ হাজার।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাগশিপের মধ্যে যা চান, এটা হচ্ছে S twenty one, Samsung Galaxy S twenty one, আট একশো আঠাশ জিবি রোম, এটা নিলে নিতে পারবেন আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, কত টাকা যাচ্ছে? আঠাশ হাজার পাঁচশো।
জি,
আর ডিসকাউন্ট করে দেন, আঠাশ করে দেন না ভাই।
যান আঠাশ হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, আঠাশ হাজার টাকায় নিতে পারেন ফোন এটি।
এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, জি, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন।
দুইটা কালার, দুইটা কালার রয়েছে দর্শক। এইখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা শপে আসেন আগে, শপে এসে আপনাদের পছন্দের ফোনগুলো অবশ্যই নিতে পারবেন।
এর মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নিলে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, চৌত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট করে দেন, চৌত্রিশ করে দেন, যান চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, যান চৌত্রিশ টাকা ফ্ল্যাট, চৌত্রিশ হাজার টাকা মাত্র।
ওকে, আরেকটা মডেল,
এরপর হচ্ছে আপনার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি রোম প্লাস বারো জিবি র্যাম, এটা নিলে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ছত্রিশ হাজার পাঁচশো। দর্শক প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। আর যারা অবশ্য ফোন নিতে চান এবং এই শপে চলে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো লো বাজেটের মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যেই। হিউজ পরিমাণ ফোন রয়েছে এখানে, আপনারা আসলে আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টারের লিফটের পাশের মোবাইল ল্যাবস দোকানের নাম, দোকান নম্বর হচ্ছে ছয়শো সাতত্রিশ।
জি জি ভাই।